তো এই যে হাঁস বন্ধ রাখছি, চাইনিজ খেতে যায়, আজকেও তাই। এখন খাইতে দিতেছি, যে ভাত আছে এখানে, ওখানে অল্প কিছু ধান আছে, দুটো মিক্সার করে দিলাম। তো দেখেন খাইতেছে। এখানে আবার কি এটা, ও ডিম, ডিম কিছু আছে খড়ের ভিতরে, তো এখানে রাখি। যে দেখেন পুরো মানে ভাত। তো এটা আলাদা গ্রুপ, আর বাকিটা গ্রুপ ওইদিকে। এই যে ভাত, ভাত খেলে কি হাঁসের শরীর ভার থাকে এবং মানে শরীরের ক্ষমতাটা থাকে বাড়ে আর কি। তো ভারী জিনিস খাওয়াইতে হবে, শুধু শুধু ভাত খাওয়াইলে হবে না। এর সাথে ধরেন ওই আমি কিছু ধান দিছি, ধান। আর এই যে এটা কিন্তু পুরুষ হাঁস, এটা পুরুষ হাঁস, এই যে, হ্যাঁ, এগুলো সব করে ডিম পাড়ে। তো ভিতরে ঢুকলো, যাই হোক, তো খাইতে দিলাম আর কি। এখন যদি বাইরেতে দেই তাহলে কি হবে, সব চাইনিজ খেতে যাবে। তো যেহেতু চাইনিজ খেতে যাওয়া যাবে না, হ্যাঁ, আবার বন্ধ করে রাখার লাগবে। যাও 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 যাও, ঢুক ঢুক ঢুক, হ্যাঁ, গলি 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 গলি, হ্যাঁ গলি গলি, হ্যাঁ গলি গলি, হ্যাঁ হ্যাঁ, খাও দেখি। হ্যাঁ, মানে বাইরে যাওয়া দেওয়া যায় না, বাইরে হওয়ার জন্য মানে যাবে আর কি, বাইরে হয় আর কি, কিন্তু বাইরে যাওয়া দেওয়া যাবে না, ঢোকো। হ্যাঁ, তো এখানে মোটামুটি 6-7টা হাঁস, আর বাকি হাঁসটা ওইদিকে আছে, তো ওটা দেখাবো আমি। দেখি, গলি গলি, ঢোক ঢোক, এটা ঢুকবে না, গলি ঢোক, হ্যাঁ হ্যাঁ যাও। আমি বন্ধ করে রাখলাম তো, আর বাকিটা একটু পরে ছেড়ে দেয় আর কি, মোটামুটি আধা ঘন্টা পরে। যাই হোক, আধা ঘন্টা পর হলো, পরে এখন খুলে দিতেছি, আধা ঘন্টা পরে এখন আবার ছাড়ছি। এখন পুকুরে দিকে যাবে সব। যাও, সব ছাড়ছি এখন, ওটা এখন পুকুরের দিকে যাবে। যাও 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 যাও, হ্যাঁ ছাড়লাম সব পুকুরে, কারণ চাইনিজ খেতে গেলেই হাঁসগুলো সমস্যা হবে। আই যাও, সবগুলো পুকুরে। এই যে আর একটা গ্রুপ, যাও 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 যাও।